রহমতুল্লাহ। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে।
ভোলার মনপুরায় ইসলামী আন্দোলনের কর্মীদের উপর বিএনপির হামলা।
গতকাল ভোলা মনপুরাতে মনপুরায়
মোহাম্মদ আশরাফুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ভোলা জেলার মনপুরা উপজেলার ৩ নং উত্তর সাকুচিয়া ইউনিয়ন পরিষদে বিএনপির নেতাকর্মীরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্মীদের উপর হামলা চালিয়েছে।
সরকারি যে একটা বাজেট দেওয়া হয় প্রতি রমজান মাসে 10 কেজি করে চাল দেওয়া হয়, ওখানে বৈষম্য শুরু হয়ে গেল।
এই হামলায় ১০ থেকে ১৫ জন গুরুতর আহত হয়েছেন।
আমাদের ইসলামী আন্দোলনের কর্মীরা
আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তাদের মধ্যে অবস্থা আশঙ্কাজনক রয়েছে দুজনের।
এটা কেন বাধা দিল, এটার কারণে বিএনপির নেতাকর্মীরা আমাদের কর্মীর উপরে হামলা চালিয়েছেন।
আশঙ্কাজনকদের উন্নত চিকিৎসার জন্য চরফ্যাশনে প্রেরণ করা হয়েছে।
আমার প্রায় 15 জন কর্মী আহত হয়েছেন।
মানে ছিল যে তাদেরকে আসলে কম দেওয়া হয়েছে, এই কারণে তারা ওনার কাছে আরো বেশি দাবি করছে।
আমরা এটা ন্যায় বিচার চাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেন পূর্ণাঙ্গ সংস্কার করে যেন নির্বাচন দেওয়া হয়।
তো সেই আলোকে তাদের উপজেলা জামাতে ইসলামী উপজেলা আমির যারা মাওলানা জসিমউদ্দিন সাহেবের সাথে আমার গতকালকে কথা হয়েছে, সামনাসামনি কথা হয়েছে এবং ওখানে জামাতের উপজেলা জামাতের সেক্রেটারি সভাপতি।
এই যে নির্বাচন নিয়ে লাফালাফি করতেছে, যদি এরা এখন নির্বাচন হয়ে যায়, এদের মানে আওয়ামী লীগ কী পরিমাণ অত্যাচার করেছে, এসে দ্বিগুণ এরা করবে। তারপর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারীরা ধারালো অস্ত্র, লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়।
আপনার একটা গরিব দুঃখী মানুষ, যদি এলাকাতে গরিব যদি থাকে 100 জন, তার মাঝে 10 জন গরিবের চাল পায়, আর বাকি 90 জন বড় বড় নেতাকর্মীরা পায়, যাদের অর্থনীতি শক্তিশালী অনেক,
পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং তদন্ত শুরু করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনপুরা উপজেলা শাখা এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং দোষীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি করে।
এবং জামাত ইসলামকেও কোনো নাম দেওয়া হয় নাই, আমাদেরকেও কোনো নাম দেয় নাই।
তারা এরা বল খাটাইয়া, শক্তি খাটাইয়া আপনার কার্ডগুলা নিয়ে একাছে চাল নিয়ে যায়।
ওনারা এককভাবে, আমরা হলাম ইসলামী আন্দোলন আর জামাত ইসলাম সহ আমরা আজকে গেছি চেয়ারম্যানের কাছে, আমরা আসছিলাম আর কি যে আমাদের অধিকার আমাদেরকে কেন দিচ্ছেন না।
এটার প্রতিবাদ জানাইতে গিয়ে আমাদের কর্মীরা আহত হয়েছেন। আমরা ন্যায় বিচার চাই, সুস্থ বিচার চাই। যারা আহত করেছে তাদেরকে যেন
এই কথাটা যখন আসছি ওনার কাছে আমরা সবাই মিলে আসার পরে চেয়ারম্যানের সাহেবের সাথে আমাদের কথা হচ্ছে, নেতৃবৃন্দ যারা আছে উপরস্থল ওনারা কথা বলতেছে।
উচিত শিক্ষা দেওয়া হয় এবং আইনের সর্বোচ্চ সাজা যেন তাদেরকে দেওয়া হয়।
এই সময় বিএনপির লোকজন এসে আমাদের উপর অতর্কিত হামলা, কোনো কথাবার্তা নাই, এককভাবে লাঠি নিয়ে আসে, শত শত লাঠি নিয়ে এসে আমাদের লোকদেরকে গণহারে মার দিছে ওনারা। আমাদের এখানে ওনাদের স্লোগান ছিল জিয়ার সৈনিক এক হও লড়াই করো। ওনারা এই স্লোগান দিয়ে এসে ওলামা ইকরামকে এবং ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামের নেতা কর্মীদেরকে অতর্কিতভাবে হামলা করে। আমাদের এখন পর্যন্ত 3 থেকে 4 জন আমাদের কর্মী নিখোঁজ, ওনাদেরকে পাচ্ছি না। অনেকের মোবাইল নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে। আমরা এগুলা কোনো এখনো আমাদের অনেক কর্মী ফোনে রুখতে পারতেছি না, এখনো আমরা সন্ধান পাই নাই। আমরা এটা আর যে যারা আমাদের উপরে শুধু শুধু অতর্কিতভাবে হামলা করছে, আমরা এই মিডিয়ার মাধ্যমে জাতির কাছে এবং প্রশাসনের কাছে, বর্তমান সরকার মহোদয়ের কাছে আমরা এটার বৃত্তান্ত পরিমাণ আমরা ইয়ে চাই, শাস্তি চাই ওনাদের বিচার যেন হয়। ওনারা ক্ষমতায় না আসতেই এখন আমাদেরকে এই স্লোগানও পর্যন্ত দিছে, একটা একটা আলেমদর ধৈর্য ধৈর্য জবাই কর, একটা একটা হুজুরদর ধৈর্য ধৈর্য জবাই কর, এমন বহু স্লোগান দিছে ওনারা, অতর্কিত স্লোগান। ওনারা ক্ষমতায় না আসতে আমাদেরকে জবাই করে দিবে, আর ক্ষমতায় যদি আসে তাহলে এটা জাতির বিবেক যে ওনারা কি করবে, আমাদেরকে জাতির বিবেকের কাছে আমরা রাখলাম। আর জাতিকে বলছি, জাতি যেন তাদের মতামত, চিন্তাধারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে তারা ভবিষ্যতে সিদ্ধান্ত নেয় কাদেরকে তাদের এই রাষ্ট্রের দায়ভার কাদের হাতে তুলে দেবে।
আচ্ছা, এখানে যারা ছিল তাদেরকে আপনারা চেনেন সবাইকে?
হ্যাঁ, ওনারা আমাদের নেতা কর্মী, এই যে জামাত ইসলামের ভাইরা আছে।
না, যারা যারা মারামারি করছে আপনাদের যারা পিটাইছে বিএনপি সন্ত্রাস?
হ্যাঁ, হ্যাঁ, চিনি, আমরা চিনি। ওনার মূল ইয়ে ছিল মামুন, উনি হলেন মোতালেব মেম্বারের ছোট ছেলে। তারপরে ছিল মোহাম্মদ নয়ন, তাও মোতালেব মেম্বারের ছোট ছেলে, এবং ছাত্র দলের, যুব দলের অনেক, শামসু সহ অনেক, এরা তো সব স্থানীয় পোলাপাইন, সবাইই আমরা চিনি। এরা সবাই অতর্কিত ভাবে আমাদের উপরে হামলা করছে। আমরা সবাই একই এলাকার লোক, কিন্তু ওনারা
স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং এলাকায় অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে।